সবচাইতে ইমানের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ হলো মুসলমান হওয়ার পরে রাসূলকে মহব্বত করা, ঠিক না বে ঠিক? একটা মানুষের যদি অন্তরের মধ্যে রাসূলের ভালোবাসা না থাকে, রাসূলের মহব্বত না থাকে, রাসূলের প্রেম না থাকে, তাহলে ওই মানুষটা কখনো সে ইমানদার পরিপূর্ণ দাবি করতে পারে না। এটা আল্লাহ তাআলা রাসূল হাদিসের মধ্যে বলছেন যে তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার সম্পদ থেকে, তোমার বাড়িঘর থেকে, তোমার স্ত্রী পুত্র থেকে, তোমার সন্তান থেকে, তোমার পিতামাতা থেকে, তোমার আত্মীয় স্বজন থেকে, এমনকি তোমার জীবনের থেকে যতক্ষণ পর্যন্ত আমি রাসূলের প্রতি তোমার ভালোবাসা বেশি না হবে ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। এটা কার কথা জোরে বলেন? রাসূলের কথা। কার কথা? রাসূলের কথা। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল বলেন যে তুমি যদি একটা পরিপূর্ণ ইমানদার হতে চাও তাহলে তোমাকে তোমার সন্তান সন্ততি থেকে, পিতা মাতা থেকে, তোমার আত্মীয় স্বজন থেকে, তোমার যত সম্পদ আছে এই সমস্ত কিছু থেকে যতক্ষণ পর্যন্ত আমি রাসূলের প্রতি মহব্বত বেশি না হবে ততক্ষণ পর্যন্ত বান্দা তুমি পরিপূর্ণ ইমানদার দাবি করতে পারবে না। তুমি যদি পরিপূর্ণ ইমানদার হতে চাও তাহলে দুনিয়ার সমস্ত কিছু থেকে এবং কি তোমার জীবনের থেকে আমি রাসূলকে মহব্বত করো, আমি রাসূলকে ভালোবাসো। এই কথা কে বলে দিয়েছেন? জোরে বলেন। রাসূল বলে দিয়েছেন। কে দিয়েছেন? রাসূল বলে দিয়েছেন। এজন্য আমাদের জীবনের থেকে আমার রাসূলকে মহব্বত করতে হবে। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। আর শরীয়তের মধ্যে এটাই নিয়ম, যদি কোনো কোনো মানুষকে মনো মানুষ ভালোবাসে তাহলে এটা তাকে বলে দেওয়া যে আমি আপনাকে ভালোবাসি। আবার যেন এমন না হয় একটা যুবক একবার যুবতীকে বলে যে আমি তোমাকে ভালোবাসি। এরকম হইতাছে না ভাই আমার আপনার এলাকার মধ্যে যুবক যুবতীরা দেদারসে প্রেম প্রীতি করতেছে, ডাইরেক্ট বলে ফেলতেছে আমি তোমাকে ভালোবাসি, ঠিক না ভাই? ঠিক। আপনি আবার ওয়াজ শোনার পরে এই চিন্তা করেন না যে শরীয়তের মধ্যে আছে যদি কোনো মানুষকে কেউ ভালোবাসে তাহলে তাকে বলে দেওয়া যে আমি আপনাকে ভালোবাসি। এখন বলেন তো দেখি, এখন আমার ওয়াজ শোনার পরে কিছু যুবক ভাই যদি যাইয়া বলেন যে হুজুর ওয়াজ করে গেছে যে একজন যুবতীর I love you, বলেন তো দেখি এটা ভুল হবে না? এটা হারাম। কারণ এই যুবক যুবতীকে নষ্ট করেছে একমাত্র মোবাইলে, ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। এই মোবাইলের কারণে আমাদের দেশটা ধ্বংস হয়ে গেছে, এই মোবাইলের কারণে প্রেম প্রীতি বেড়ে গেছে, পরকীয়া বেড়ে গেছে, মানুষের মনোযোগ নষ্ট হয়ে গেছে, নামাজের সময় তারা মোবাইল টিপতে থাকে, ঠিক না ভাই? ঠিক জোরে বলেন।
এই মোবাইল আমাদেরকে ধ্বংস করে দিয়েছে। হাজার হাজার প্রেম প্রীতি হচ্ছে দেশের মধ্যে। ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে এসে পড়ে একটা মেয়ে, কুমিল্লা থেকে ঢাকার মধ্যে এসে পড়ে একটা মেয়ে, জীবনে তার সাথে দেখা নাই, কোনোদিন তার সাথে কোনো কথাবার্তা নাই, মোবাইলের মাধ্যমে যোগাযোগ হয়, মেসেঞ্জারে কথা হয়, মেসেঞ্জারে কথা হয়, হোয়াটসঅ্যাপে কথা হয়। এই কথার মাধ্যমে একটা মেয়েকে পাগল বানাইয়া ওই কুমিল্লা থেকে ঢাকার মধ্যে চলে আসে, ঠিক না বে ঠিক জোরে বলেন? তাহলে আমাদের দেশটা নষ্ট করছে মোবাইলে, ঠিক না বে ঠিক জোরে বলেন? জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, ঠিক না বে ঠিক জোরে বলেন? অল্প বয়সে পোলা মাইয়া প্রেমে জড়াইছে জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, ঠিক না বে ঠিক জোরে বলেন? রেডিও থুইয়া ট্যাব আসিল, ট্যাবে থুইয়া টিভি, টিভি থুইয়া মোবাইল আইলো, যা খুশি তা পাবি। টিভির পর্দায় যাহাই আছে মোবাইলে তা আছে, আরো কত আজে বাজে মোবাইলে দেখতাছে। এই সমস্ত জিনিস দেখা, এই সমস্ত জিনিস দেখা নেশায় মেতেছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে, ঠিক না বে ঠিক জোরে বলেন? জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। কাছে থাইকা বলছে দূরে, দেখেছি প্রমাণ, নিজের টাকা মোবাইল কিনা হইছে রে বেঈমান, ঠিক না বে ঠিক জোরে বল। এই ভাই বলে না, আমি যদি এখন, এটা আপনাদের এলাকার নাম কি, সোনার কান্দা থাকি, যদি কেউ ফোন করে এই ভাই তুমি কই আছো, আমি কি বলি যে আমি এখন দুর্গাপুরের শহরে আছি, ঠিক না ভাই ঠিক? কাছে থাইকা বলছে দূরে, দেখেছি প্রমাণ, নিজের টাকা মোবাইল কিনা হইছে রে বেঈমান। খুন করা আসামি পায় না, খুন করা আসামি পায় না, রাকিবে গাইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে। অল্প বয়সে পোলা মাইয়া প্রেমে জড়াইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে, ঠিক না বে ঠিক জোরে বলেন? এই জামানাটা ধ্বংস করছে একমাত্র মোবাইলে, ঠিক না ভাই ঠিক জোরে বল? এই পিছনে বেড়ে কথা বলেন না কেন? আমাদের দেশ নষ্ট হয়েছে মোবাইলের কারণে, ঠিক না ভাই ঠিক? এই মোবাইলের কারণে আমাদের দেশটা ধ্বংস হয়ে গেছে। যাই হোক, অন্যদিকে আলোচনা গেলাম না।